আসসালামু আলাইকুম। তো গ্রামে করা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে অল্প জায়গার মধ্যে গুছিয়ে পরিপাটিভাবে করা। তো বন্ধুরা, গ্রামে খুব কম খরচের মধ্যে আমাদের করা চারটি বেডরুমের পাশাপাশি একটি অ্যাটাচ টয়লেট, একটি common toilet, living dining show, সামনে দুটি বারান্দা দিয়ে একটি পর্চের ডিজাইন দিয়ে এবং একটি কিচেন রুম দিয়ে খুব সুন্দর করে আপনার বত্রিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট, অর্থাৎ যদি তিন শতাংশ জায়গা থাকে তাহলে আপনারা সুন্দর করে আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। তো বর্তমান সময়ে একটি বাসা নির্মাণ করা হচ্ছে ব্যয়বহুল প্রকল্প, তারপরেও আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি উপরে টিন সেট দিয়ে আপনার হাতের বাজেট যদি কম থাকে, এক কথায় যদি মিনিমালের মধ্যে একটি বাজেট থাকে তাহলে আপনারা আমাদের এই টিন সেটের ডিজাইনটি দেখতে পারেন। আর যদি হাতের বাজেট ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই ছাদ দিয়ে বাসা নির্মাণ করবেন। তো বর্তমান সময়ে আপনাদের একটি নিরাপদ পরিকল্পনাই হচ্ছে নিরাপদ বাসস্থান। আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেটিতে মেসেজ করবেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিয়ে থাকি। আর সুন্দর সুন্দর video পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখতে পারেন। তো বর্তমান সময়ে আপনার হাতের বাজেট অলমোস্ট পনেরো থেকে ষোলো লক্ষ টাকা থাকলে হুবহুব ছাদের প্যাটার্ন দিয়ে টিন সেটের এই বাসার ডিজাইনটি ফলো করতে পারেন।